লেমুয়ায় ধানের শীষের জয় নিশ্চিত করতে বিএনপির ব্যাপক প্রচারণা। ফেনী সদর উপজেলার নয় নং লেমুয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মীরগঞ্জ ও মজুমদার হাট এলাকায় তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং ফেনী দুই আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদিন ভিপির পক্ষে ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে এই গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচির আয়োজন করেন লেমুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইয়াসিন রিপন মেম্বার। প্রচারণায় উপস্থিত ছিলেন লেমুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম মিয়াজি, সিনিয়র সহসভাপতি সালেহ আহমেদ, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু মেম্বার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, লেমুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা ছাত্রদলের সদস্য আবদুল্লাহ আল মামুন, সাবেক সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মানিক, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক একরামুল হক, ইউনিয়ন ওলামা দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ার হোসেন টিপু, সাধারণ সম্পাদক মোহাম্মদ সৈয়দ হারুন, ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল বাশার, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হক লিটন, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মিজান, সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদ, সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল ও ওলামা দলের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, ফেনী দুই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদিন ভিপির বিজয় নিশ্চিত করতে নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছেন। জনগণের ভোটের অধিকার পুনরুদ্ধার এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সকলকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান তারা।
জয়নাল ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ভোট চাই ভোটারের দোয়া চাই।
আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
এ আপনি হিসেবে আমার নাম নাকি ইচ্ছা করেন সামনে দিয়ে
জুনটানি সামনে যায়।
রে আগু বুঝলাম না, আপনি আরো দশজন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা নয় নং লেমুয়া ইউনিয়ন ভোট দিব কিসে? ধানের শীষ। দয়া করে লিফলেটটি একবার হলেও সবাই পড়বেন।